আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে সূরাতুল ফিল বানান করে ভেঙে ভেঙে শিক্ষা দেব ইনশাআল্লাহ। এবং সূরাতুল ফিলে কোন কোন জায়গায় ভুল করলে আমাদের নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে, সেই ভুলগুলাও ধরিয়ে দিব। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হামজা জবর আহ, আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের ফে জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকবে না, আলিফ হামজা হয়ে যাবে। হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম, আলাম এমন গুন্না কইরেন না আবার খবরদার, আলাম এখানে গুন্না হবে না। মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে এখানে আসছে কি তা, মিম সাকিনের পরে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র দুইটি হরফ আসিলে গুন্না হবে। দুইটি হরফ হলো মিম অথবা বা। মিম সাকিনের পরে মিম অথবা বা থাকলে গুন্না হবে, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। ঠিক আছে। লাম মিম জবর লাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না, আলাম। তা জবর তা, র জবর র, তা র। অনেকে বলেন আলাম তারা, রা হবে না, হবে র। ঠিক আছে। তা জবর তা, র জবর র, তা র, আলাম তা র। কাফিয়া জবর কাইফা জবর ফা, কাইফা, ফা জবর ফা, আইন জবর আলাম জবর লা, ফা আলা, কাইফা ফাআলা। আলাম তার কাইফা ফাআলা। রবা জবর রব্বা পেশ বু কাফ জবর কা, রব্বুকা। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। বাজের বি, হামজা সাদ জবর আস, বি আস, হা খারা জবর হা, খেয়াল করুন, হা খারা জবর হা বলে এক আলিফ টান দিয়েছি। আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। এই ছয় জায়গায় যদি আপনারা এক আলিফ করে টান না দেন তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, আর অর্থ পরিবর্তন হয়ে গেলে নামাজও বাতিল হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। বাজের বি, হামজা সাদ জবর আস, বি আস, হা খারা জবর হা, হা এ খারা জবর এক আলিফ টান, বি আস হা। বালাম জের বিল, ফায়াজের ফি, খেয়াল করুন, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টান। বলেছিলাম না ছয় জায়গায় এক আলিফ টান, সেখানে আছে জেরের বাম পাশে জজমালাইয়া। আমি আবার বলতেছি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালাইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ, ঠিক আছে। ফায়াজের ফি, এক আলিফ টান, লাম জের লি, ফিলি, থামলে হবে ফিল। ফিল হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে একটি জজম দিয়ে থামতে হবে। লামের লামে আমরা জের দেখতে পাচ্ছি। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে জজম আসবে। তাই আমরা লামে মনে মনে জজম ধরছি। তাহলে লামে জজম থাকলে ফা ইয়াকে ধরবে, সাথে লামকেও ধরবে, ঠিক আছে। ফিল, বুঝতে পেরেছেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই, আলাম। ইয়া জিম জবর ইয়া আইন লাম জবর আল, ইয়া জাআল, আলাম ইয়াজআল, কাফিয়া জবর কাইদাল জবর দা হামিম পেশ হুম কাইদাহুম। মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই কাইদাহুম। ফায়াজের ফি একালিফ টান, তা দ জবর তাদ লাম ইয়াজের লি একালিফ টান, লাম দুই জের লিন ফি তাদলিলিন থামলে হবে ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়াও জবর ওয়া হামজা রা জবর আর ওয়া আর সিন জবর সালাম জবর লা ওয়া আর সালা আইন জবর আ লাম ইয়া জবর লাই হা মিম জের হিম আলাইহিম। মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না আলাইহিম। তয়া জবর তয় র দুই জবর রন তয়রন। হামজা জবর আ বা আলিফ জবর বা আবা বা ইয়া জের বি লাম জবর লা আবাবিলা তয়রন আবাবিলা থামলে হবে আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল তারমিহিম। তার জবর তার মিম ইয়া জের মি এক আলিফ টান হা মিম জের হিম তারমিহিম। মিম সাকিনের পরে বা দেখতে পাচ্ছি তাই গুন্না সারা যাবে না। তারমিহিম বিহিজারাতিম বাজের বি হাজের হি জিম আলিফ জবর জা এক আলিফ টান র জবর র তা মিম জের তিম বিহিজারাতিম তিম গুন্না করছি। আরবি পড়ার সময় নুনে মিমে তাসদিদ দেখিলে গুন্নাহ করিয়া পড়িবেন, এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে। মিমে নুনে অথবা মিমে তাসদিদ দেখিলেই গুন্নাহ, আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। বিহিজারাতিম মিন সিজিল মিন এখানে গুন্নাহ করার কারণ হলো, মনোযোগ দিয়ে শুনুন, এখানে গুন্নাহ করার কারণ হলো নুন সাকিনের পরে সিন আসছে। হুম আরবি পড়ার সময় নুনে সাকিন তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হবে না। কয়টি হরফ? আটটি। নুনে সাকিন এবং তানবিন, নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হবে না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে। আটটি হরফ হলো হামজা হা আইন হা গইন খ র লাম, হামজা হা আইন হা গইন খ র লাম। নুনে সাকিন তানবিনের পর এই আট হরফের কোনো হরফ আসলে গুন্না করবেন না, আর বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িবেন। এখানে নুনে সাকিনের পরে সেই আট হরফের কোনো হরফ নাই, তার মানে এখানে গুন্না সারা যাবে না, ঠিক আছে? মিম নুন জেরে মিং, সিন জিম জেরে সি, জিমিয়া জেরে জি, একালিফ টান, লাম দুই জেরে লিন, মিং সিজিলিন, থামলে হবে মিং সিজিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজালাহুম কাআসফিম মাকুল। ফা জবর ফা, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফাজালাহুম। মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই। ফাজালাহুম। কাব জবর কা, আইন সাদ জবর আস, ফা মিম জের ফিম, মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, কা আসফিম। মিম হামজা জবর মা, কাফ ওয়া পেশ কু, একালিফ টান, লাম দুই জের লিন, মা কুলিন, থামলে হবে মা কুল। ফাজালাহুম কাআসফিম মাকুল। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।